বন্ধুরা, চৈত্র মাস বাংলা বছরের শেষ মাস। এই মাসকে হিন্দু ধর্মে বিশেষ গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়, কারণ এটি নতুন বছরের সূচনা এবং পুরনো বছরের সমাপ্তির সময়। অনেকেই জানেন না যে এই মাসে কিছু নির্দিষ্ট ভুল করলে জীবনে দুর্ভাগ্য নেমে আসতে পারে এবং মা লক্ষ্মীর কৃপা কমে যেতে পারে। মা লক্ষ্মী হচ্ছেন ধন সম্পত্তির দেবী, তাই তার কৃপা ছাড়া পুরো পরিবার শ্রীহীন হয়ে যায়। পরিবারে দারিদ্রতা, অর্থকষ্ট, রোগব্যাধি এগুলো ঘিরে ধরে। তাই আজকের এই ভিডিওতে আমরা জানব চৈত্র মাসে কোন পাঁচটি ভুল করলে মা লক্ষ্মীর কৃপা কমে যায় এবং জীবনে কষ্ট বাড়ে। সেই সাথে আমরা জানব চৈত্র মাসে কোন কাজগুলো করলে মানুষের বন্ধ ভাগ্য খুলে দেয়। চৈত্র মাসে এই কাজগুলো যারা করে তাদের জীবনে এসে পড়ে মা লক্ষ্মীর বিশেষ কৃপা। তারা ধন সম্পত্তি, মানসম্মান এত প্রাপ্ত করে যে সারা জীবনও তারা তা সমাপ্ত করতে পারে না। তাই বন্ধুরা, আসুন জেনে নেওয়া যাক চৈত্র মাসে কি করা উচিত নয় এবং কি করলে দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়। তবে ভিডিও শুরু করার আগে আপনার কাছে অনুরোধ, আপনিও যদি চান দেবী লক্ষ্মীর আশীর্বাদ সবসময় আপনার সাথে থাকে, তাহলে এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখুন, যাতে মা লক্ষ্মীর আশীর্বাদ সবসময় আপনার সাথে থাকে। প্রথমত বন্ধুরা, চৈত্র মাসে সকালে দেরিতে ঘুম থেকে ওঠা উচিত নয়। শাস্ত্র মতে চৈত্র মাসে ব্রহ্ম মুহূর্তে জাগ্রত হওয়া অত্যন্ত শুভ। যারা সকালে দেরি করে ঘুম থেকে ওঠেন তাদের জীবনে অলসতা বৃদ্ধি পায়, আর্থিক সমস্যা দেখা দেয় এবং সৌভাগ্য কমে যায়। মা লক্ষ্মীর কৃপা পেতে হলে অবশ্যই এই মাসে সূর্যোদয়ের আগে উঠে পূজা প্রার্থনা করা উচিত। দ্বিতীয়ত, বাড়ি অশুদ্ধতা রাখা উচিত নয়। এই মাসে বাড়িতে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা খুবই জরুরি। বিশেষ করে পূজার স্থান, রান্নাঘর এবং প্রধান দরজা যদি নোংরা থাকে তাহলে সেখানে নেতিবাচক শক্তির প্রভাব বাড়ে। গরুড় পুরাণ অনুসারে মা লক্ষ্মী কখনো অগোছালো ও নোংরা বাড়িতে প্রবেশ করেন না, তাই ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা খুবই জরুরি। তৃতীয় কাজটি হল অতিরিক্ত ঝগড়া বিবাদ করা উচিত নয়। চৈত্র মাসে পারিবারিক কলহ, অশান্তি বা ঝগড়া বিবাদ করা খুবই অশুভ। বলা হয় এই মাসে যারা রাগ নিয়ন্ত্রণ করতে পারেন না তারা ধীরে ধীরে দুর্ভাগ্যের দিকে এগিয়ে যান। তাই বন্ধুরা, চৈত্র মাসে পরিবারের মধ্যে শান্তি বজায় রাখলে মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া সহজ হয়।
চতুর্থ হল, দরজার চৌকাঠে পা রাখা উচিত নয়। অনেকে ভুল করে দরজার চৌকাঠে বসে থাকেন বা সেখানে পা রাখেন, যা শাস্ত্রমতে অত্যন্ত অশুভ। এটি মা লক্ষ্মীর অপমান স্বরূপ এবং এর ফলে দারিদ্র্য প্রবেশ করতে পারে। বিশেষ করে চৈত্র মাসে এই ভুল করলে আপনি দারিদ্র্যের দিকে এগিয়ে যাবেন। তাই বন্ধুরা, দরজার চৌকাঠে পা না রাখার চেষ্টা করুন এবং বাড়ির প্রবেশদ্বারে সুন্দর রঙ্গোলি বা আলপনা তৈরি করুন। পঞ্চম হল, বিনা কারণে খাবার নষ্ট করা উচিত নয়। শাস্ত্রে বলা হয়েছে, যেখানে খাদ্যের অপচয় হয় সেখানে দেবতারা বাস করেন না। বিশেষ করে চৈত্র মাসে খাবার নষ্ট করা অত্যন্ত অশুভ। এই মাসে খাবার অপচয় করলে কষ্ট বাড়ে এবং অর্থের স্থায়িত্ব কমে যায়। তাই চেষ্টা করুন যতটা প্রয়োজন ততটা খাবার গ্রহণ করার এবং বাকি খাবার গরিব দুস্থদের দান করার। বিশেষ করে শাস্ত্রে বলা হয়, যে ঘরে খাদ্য ও দুধের অপচয় হয় সেসব ঘরে মা লক্ষ্মী বেশি দিন থাকেন না, তাই দুধ নষ্ট করা থেকে বিরত থাকুন। এখন আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক চৈত্র মাসে কি করলে মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করা সম্ভব। এক, প্রতিদিন গঙ্গাজল ছিটিয়ে ঘর পরিষ্কার করুন। মা লক্ষ্মী শুদ্ধতা ও পবিত্রতার দেবী, তাই চৈত্র মাসে প্রতিদিন সকালে ঘর পরিষ্কার করার পর গঙ্গা জল ছিটিয়ে পরিবেশ শুদ্ধ করুন। এতে ঘরে পবিত্রতা বজায় থাকে এবং নেগেটিভ শক্তি দূর হয়। এছাড়াও এটি মা লক্ষ্মীর কৃপা লাভের অন্যতম উপায়। দুই, লক্ষ্মী মন্ত্র জপ করুন। মা লক্ষ্মীর আশীর্বাদ লাভের জন্য এই মাসে নিয়মিত কিছু নির্দিষ্ট মন্ত্র জপ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিদিন সকালে ও সন্ধ্যায় এই মন্ত্রটি একশো আট বার জপ করুন। মন্ত্রটি হল ওম শ্রীং লক্ষ্মী দেব্যৈ নম, ওম শ্রীং মহালক্ষ্মী নম, ওম শ্রীং শ্রীয়ৈ নম। এটি করলে জীবনে অর্থ সৌভাগ্য বৃদ্ধি পায় এবং দারিদ্র্য দূর হয়। তিন, বৃহস্পতিবার মা লক্ষ্মীর ব্রত পালন করুন। চৈত্র মাসে প্রতি বৃহস্পতিবার মা লক্ষ্মীর ব্রত রাখলে ও তার পূজা করলে তিনি তুষ্ট হন। পূজার নিয়ম হল, স্নান সেরে সাদা বা গোলাপি রঙের পোশাক পরিধান করুন। মা লক্ষ্মীর চরণে পদ্ম ফুল ও তুলসী পাতা অর্পণ করুন এবং ক্ষীর বা মিষ্টান্ন নিবেদন করুন। সন্ধ্যায় ঘি বা সরিষার তেলের প্রদীপ জ্বালিয়ে লক্ষ্মী স্তোত্র পাঠ করুন। এতে করে আপনি মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন এবং প্রচুর ধন সম্পদের মালিক হবেন।
চার, সন্ধ্যায় ঘরের এই দুই স্থানে প্রদীপ অবশ্যই জ্বালান। চৈত্র মাসে প্রতিদিন সন্ধ্যায় ঘরের মূল দরজার সামনে ও তুলসী গাছের নিচে ঘি বা সরিষার তেলের প্রদীপ অবশ্যই জ্বালান। এতে সংসারে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায় ও মা লক্ষ্মী চিরস্থায়ীভাবে বিরাজ করেন। পাঁচ, দক্ষিণাবর্ত শঙ্খে জল দিয়ে লক্ষ্মী পুজো করুন। দক্ষিণাবর্ত শঙ্খ মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়, তাই চৈত্র মাসে প্রতিদিন এই শঙ্খে গঙ্গা জল বা সাধারণ জল ভরে মা লক্ষ্মীর চরণে অর্পণ করুন। এতে ঘরে আর্থিক সমৃদ্ধি বৃদ্ধি পাবে এবং নেগেটিভ এনার্জি দূর হবে। ছয়, ব্রাহ্মণ ও গরিবদের খাওয়ান ও দান করুন। মা লক্ষ্মী দান ধ্যান ভালোবাসেন, তাই চৈত্র মাসে ব্রাহ্মণ, দরিদ্র মানুষ এবং পশু পাখিদের খাবার খাওয়ানো অত্যন্ত শুভ। বিশেষ করে যে কোনো শুভ দিনে গরিবদের খাবার ও বস্ত্র দান করলে মা লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ লাভ হয়। সাত, লাল ও হলুদ রং ব্যবহার করুন। চৈত্র মাসে মা লক্ষ্মীর কৃপা লাভের জন্য প্রতিদিন লাল বা হলুদ রঙের কাপড় পরিধান করা শুভ। বিশেষত বৃহস্পতিবার দিন এই রঙের পোশাক পরলে জীবনে সৌভাগ্য বৃদ্ধি পায়। আট, তুলসী গাছের যত্ন নিন। তুলসী গাছকে মা লক্ষ্মীর রূপ হিসেবে ধরা হয়, তাই চৈত্র মাসে প্রতিদিন তুলসী গাছে জল দিন, সন্ধ্যায় প্রদীপ জ্বালান এবং তুলসী পাতা দিয়ে ভগবান নারায়ণের পূজা করুন। এতে সংসারে সুখ শান্তি বজায় থাকবে। তাহলে বন্ধুরা, আপনি যদি দেবী লক্ষ্মীর কৃপায় সুখে শান্তিতে থাকতে চান, তাহলে চৈত্র মাসে এই নিয়মগুলি মেনে চলার চেষ্টা করবেন। আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি তিনি যেন আপনাদের সমস্ত দুঃখ কষ্ট দূর করেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।